নমস্কার, সন্দীপ কাব্য ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তা আমি আগের দিনে তৃতীয় অধ্যায় কর্মযোগটি পড়িয়ে আপনাদের শুনিয়েছিলাম যে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার কর্মের সম্পর্কে সব কিছু বলেছিলেন যে কীভাবে কি তুমি তোমার কর্ম করে যাও, ফলের আশা করো না। তা সেই সব বিষয়ে তৃতীয় অধ্যায় তুলনা করা হয়েছে। তা পরে আপনাদের কাছে তা আজকে আপনাদের কাছে তা আজকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগটি পড়ে শোনাবো। শুরু করা যাক। শ্রী ভগবান অর্জুনকে বলিলেন, হে অবজ্ঞা জ্ঞানযোগ, আমি সূর্যকে বলিয়াছিলাম যে সূর্য মানুষকে বলিয়াছিলেন, যে মনুষ্য আবার ইক্ষুক রাজাকে বলিয়াছিলেন, হে শত্রু বিজয়ী বীর রাজস্বী, এই জ্ঞানযোগ বংশানুক্রমে জ্ঞাত হন, কিন্তু বহুদিন কাটিয়া যাবার ফলেও এই সংসারে হিয়া লোপ পাইয়াছে। তুমি আমার কথা ভক্ত ও বন্ধু, সেই কারণে আমি তোমাকে এই পুরাতন গোপনীয় তত্ত্ব ও শ্রেষ্ঠ যোগ বলিলাম। তা অর্জুন বলিলেন, হে ভগবান, আপনার জন্মের পরেও আর সূর্যের জন্মের আগে তবে আপনি প্রথমে সূর্যকে বলিয়াছিলেন, তা আমি কি প্রকারে জানিব? শ্রী ভগবান বললেন, হে মহাবীর অর্জুন, আমার এবং তোমার বারবার জন্ম হইয়া গেছে। আমি যে সবই জানি তুমি তাহা জানো না। আমার জন্ম মৃত্যু নাই, আমি সকলের ঈশ্বর। আমি নিজের প্রকৃতি আশ্রয় করিয়া নিজ মায়ালে নিজেকে সৃষ্টি করিয়া থাকি। হে অর্জুন, যে যে সময়ে ধর্মের গ্লানি অর্থাৎ অধঃপতন, সেই সময়ে আমি নিজেকে সৃষ্টি করি। সাধুদিগদের পরিত্রাণ, পাপীগণের বিনাশ এবং ধর্মকে আবার প্রতিষ্ঠিত করতে যুগে যুগে আমি অবতরীর্ণ হই। হে অর্জুন, যিনি আমার এই অলৌকিক দিব্য জন্ম ও কর্ম প্রকৃতভাবে জানেন বা দেহত্যাগ করিলে তাহার আর জন্ম হয় না, তিনি আমাকে প্রাপ্ত হন। সংসারের আসক্তি, ভয় ও ক্রোধ ত্যাগ করিয়া মন আমাতেই সপিয়া আমার শরণাগত হইয়া বহুতর জন জ্ঞান ও তপস্যা শুদ্ধ হইয়া আমাকে ভাবকে আমাকে ভেবে প্রাপ্ত হইয়াছে। যাহারা যেভাবে আমাকে উপাসনা করেন আমি সেইভাবেই তাহাদিগকে দয়া করিয়া থাকি। হে পার্থ, মানবগণ সর্বপ্রকারে আমার পথ অনুসরণ করিয়া থেকো। ইহালোকে কর্মফল পাওয়ার আশার কামনা মানবগণ দেবতার উদ্দেশ্যে যজ্ঞ করিয়া থাকেন।
শোনো ও কর্মের বিভাগ অনুসারে আমি চারটি বর্ণ সৃষ্টি করিয়াছি। যদি আমি উহা শ্রেষ্ঠ, তথাপি আমাকে অকর্তা বলিয়া জানিবে। আমাকে কর্মলিপ্ত করিতে পারে না, আমার কর্মফলে বাসনা নাই। এই সত্য যে জানে, যে সে কর্মের বন্ধনে আবদ্ধ হয় না, কারণ তাহার কর্তব্যাভিমানা নাই। প্রকৃতপক্ষে আমি কর্ম করি না, জানি না মুক্তির জন্য প্রাচীন ঋষিরা কর্ম করিয়া গিয়াছেন, তাই পূর্বকেরা মাহাত্ম্যের মতন তুমিও কর্ম করিয়া যাও। কর্ম করা বা কি, কর্ম না করা বা কি, তাহা মাহাত্ম্যে বুঝিতে পারে না। কর্ম কি তাহা বলিতেছি, যাহা জানিলে তুমি অকল্যাণ হইতে মুক্ত হইবে। কর্ম বিকর্ণ ও কর্ম বিকর্ণ করাও যায়। কর্ম করাই বা কি, কর্ম না করাই কি, তাহা মাহাত্ম্য বুঝিতে পারে না। কর্ম কি তাহা বলিতেছি, যাহা জানি জানিলে তুমি অকল্যাণ হইতে মুক্ত হইবে। কর্ম, বিকর্ম এবং অকর্ম এই তিনটি বুঝিবা আছেন বুঝিবার আছেন। শাস্ত্ররহিত অকর্ম বুঝিয়ে বুঝিয়েও বুঝিবার আছে, কারণ কর্মের গতি বোঝাই বড় শক্ত। যিনি কর্মের অকর্ম আর অকর্মের কর্ম দর্শন করেন, সেই ব্যক্তি মনুষ্যের মধ্যে বুদ্ধিমান। তিনি যোগী এবং সর্বকর্মের অনুষ্ঠাতা। যাহারা সমস্ত কর্ম ও কামনাহীন জ্ঞানী, তাহাকে জ্ঞানী দগ্ধকর্ম পণ্ডিত বলিয়া থাকেন। যাহারা কর্ম ও কর্মফলের লাভ নেই, সদাই নিত্যানন্দে পরিতৃপ্ত, তিনি কর্মে রত থাকিলেও প্রকৃতপক্ষে কিছু করেন না। যিনি কামনা শূন্য হইয়া মন আর আত্মাকে সংযত করিয়া সর্বপরিগ্রহ ত্যাগী, তিনি কেবল শরীর দ্বারাই কর্ম করেন এবং কোনো পাপে সংযুক্ত হন না। যিনি বিনা চেষ্টায় যাহা পান তাহাতেই সুখী, দুঃখ সুখ দুঃখ উভয়ই তাহার কাছে সমান। যিনি সিদ্ধি আর অসিদ্ধিতে সমজ্ঞান, তিনি কর্ম করিলে ফলে আবদ্ধ হন না। যিনি সঙ্গশূন্য মুক্ত জ্ঞান অবস্থিত চিত্তে যজ্ঞের জন্য মাত্র কর্ম করেন, তাহার সমগ্র কর্মফল লোপ পায়। যজ্ঞপাত্র, ঘৃত, অগ্নি, হোম সবই ব্রাহ্মণ। এইভাবে কর্মকে যিনি ব্রাহ্মণ বলিয়া জ্ঞান করেন, তিনি ব্রাহ্মণকে পান। অন্য যোগীরা দৈবযোগ উপাসনা করেন, আবার জ্ঞানযোগীরা ব্রহ্মরূপে অগ্নিতে কর্মস্তুতি দিয়া থাকেন। কোন কোন যোগী আবার সংযমনকালে ইন্দ্রিয় সকলকে আহুতি দেন, কেউ বা ইন্দ্রিয় রূপে অগ্নিতে বিষয় আহুতি দেন। আবার কেউ কেউ জ্ঞানদীপ বা আত্মসমর্পণ বা সমগ্র ইন্দ্রিয় কর্ম প্রাণ কর্মে আহুতি দেন। আবার কেউ যজ্ঞ পরায়ণে, কেউ বা যজ্ঞের মাধ্যমে জ্ঞানরূপ যজ্ঞ পরায়ণ, আবার কেউ বা অতি কঠোর নিয়মে বেদাদি শাস্ত্র পাঠ করিতে জ্ঞান লাভ যজ্ঞ করেন। কেউ কেউ আপনার বায়ুতে প্রাণাহুতি দেন, কেউ বা আপনার প্রাণকে আহুতি দেন, আবার কেউ বা প্রাণপণে গতিরুদ্ধ করিয়া প্রাণায়াম আহুতি দিয়া থাকে। এই যজ্ঞবিদগণ যজ্ঞ সম্পাদন করিয়া নিষ্পাপ হইয়া যান এবং যজ্ঞান্তে অমৃত ভোজনে সনাতন ব্রাহ্মণকে প্রাপ্ত হইয়া থাকেন। হে কুরুশম্ভু, যে যজ্ঞ লিপ্ত নয় তাহার ইহলোকে নাই, পরলোক তো দূরের কথা। নানা প্রকার যজ্ঞের কথা বলা হইয়াছে, কিন্তু এই সকল কর্ম হইতে জাত জাত হইয়াছে। এই তত্ত্ব বুঝিতে পারিলে মুক্ত হইবে। হে মহাবীর অর্জুন, দ্রব্যময় যজ্ঞ হইতে জ্ঞান যজ্ঞ শ্রেয়, কেননা সর্বকর্ম জ্ঞানের বিকাশ শেষ হইয়া যায়। এই সেই জ্ঞানবত্তাকে গুরুকে প্রণাম করিয়া সেবা করিয়া যাহাকে নানারূপ প্রশ্ন জিজ্ঞাসা করে, তত্ত্বদর্শনীয় জ্ঞানীরা তোমাকে উপদেশ দিবেন। হে অর্জুন, এই জ্ঞান প্রাপ্ত হইলে তোমার আর মোহ থাকিবে না এবং আমাতে ও নিজের মধ্যে তুমি সর্বভূতকে অভিন্ন দেখিতে হইবে। যদি তুমি সবচেয়ে প্রকৃষ্ট হও, তবুও জ্ঞান নয় ভোলার সাহায্যে পাপ সমুদ্র পার হইতে পারিবে। হে অর্জুন, জ্বলন্ত অগ্নি যেমন সকল কণ্ঠে ভর্ৎসনা করে, সেই প্রকার জ্ঞানরূপ অগ্নি সকল কর্মকে ভস্মীভূত করিয়া থাকে। জ্ঞানতুল্য ও সমতুল্য জ্ঞানতুল্য ও পবিত্র কিছু হইলেকে নাই। এই জন্য জ্ঞানযোগ জ্ঞানযোগ যুক্ত যোগী যথাকালে পরমাত্মার লয় হন। যিনি একনিষ্ঠ ও শ্রদ্ধাবান ও জিতেন্দ্রীয়, তিনি আত্মজ্ঞান লাভ করিয়া শীঘ্রই পরম শান্তি পাইয়া থাকেন। অজ্ঞান, শ্রদ্ধাহীন ও সংশয় জাতীয় ব্যক্তি ধ্বংস ও যে ব্যক্তি শাস্ত্র বা গুরুর উপদেশ সন্দেহ করে, যে ব্যক্তি ইহালোকে পরালোকে এমন কি বৈশ্বিক সুখ কিছুই নাই। হে অর্জুন, যোগ দ্বারা যিনি সর্বকর্ম শ্রী ভগবানকে সঁপিয়া দিয়াছেন এবং আত্মবান, সেইরূপ ব্যক্তিকে কর্ম সকল আবদ্ধ করিতে পারে না। অতএব হে অর্জুন, জ্ঞানরূপ খড়গধারা তোমার হৃদয়ে এই যে সন্দেহ, তাহা ছেদন করত নিষ্কাম কর্মযোগ করো এবং যুদ্ধের জন্য প্রস্তুত হও। এটি জ্ঞানযোগ। এখানেই শেষ হলো জ্ঞানযোগ। নমস্কার। আরেকটি কথা, গীতা ওম গীতা ওম গীতা। তা কেউ যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। এখানেই আমি আমার গীতা পাঠ শেষ করলাম।